সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো, শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে হয়রানি ও ভয়ভীতি প্রদর্শন অবিলম্বে বন্ধের আহ্বান জানিয়ে কড়া বিবৃতি দিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশের কর্তৃপক্ষকে অবশ্যই শ্রম আইন অস্ত্র হিসেবে ব্যবহার বন্ধ করতে হবে। জানিয়ে দেব, বাংলাদেশ মৃত্যু উপত্যকায় পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। এবারে থাকছে ঈশ্বরদীর চাঞ্চল্যকর ছাত্রলীগ কর্মী তাসফির আহমেদ মোনা হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন হয়েছে। এ সংক্রান্ত তদন্ত করতে গিয়ে ঈশ্বরদীতে একটি অস্ত্র তৈরির কারখানা খুঁজে পেয়েছেন পুলিশ। এ ব্যাপারে ১২ জন আসামি গ্রেপ্তার ও ৩টি আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সেনাবাহিনীর প্রধান জেনারেল SM Shafiuddin Ahmed বলেছেন, বাংলাদেশ স্মার্ট হচ্ছে, সেনাবাহিনীকেও স্মার্ট হতে হবে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। দক্ষিণ আফ্রিকায় বাস ও লরির মধ্যে মুখোমুখি সংঘর্ষে ডিবিয়ার্স মাইনিং কোম্পানির অন্তত ২০ জন শ্রমিক নিহত হয়েছেন। এ তথ্য জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যমগুলো। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। মানবাধিকার সংস্থা অধিকারের সম্পাদক আদিলুর রহমান খান ও এর পরিচালক SM Nasiruddin এলানে ২ বছরের কারাদণ্ড ও অর্থদণ্ড রায়ে উদ্বেগ জানিয়ে তাদের মুক্তির দাবি জানিয়েছেন দেশের ১০৫ জন বিশিষ্ট লেখক, শিল্পী, সাংবাদিক, শিক্ষক ও মানবাধিকার কর্মী। সোমবার এক বিবৃতিতে তারা এ দাবি জানিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে হয়রানি বন্ধের আহ্বান জানিয়ে অ্যামনেস্টির কড়া বার্তা। শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে হয়রানি ও ভয়ভীতি প্রদর্শন অবিলম্বে বন্ধের আহ্বান জানিয়ে বিবৃতি দিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশের কর্তৃপক্ষকে অবশ্যই শ্রম আইন অস্ত্র হিসেবে ব্যবহার বন্ধ করতে হবে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাটির সেক্রেটারি জেনারেল অ্যাগনেস কালমার্ট বলেন, ডক্টর ইউনূসের মামলাটি বাংলাদেশে মানবাধিকারের বিপর্যস্ত অবস্থার প্রতীক, যেখানে কর্তৃপক্ষ স্বাধীনতা খর্ব করেছে এবং সমালোচকদের আত্মসমর্পণে বাধ্য করেছে। গ্রামীণ টেলিকমের বোর্ড চেয়ারম্যান মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কর্মসংস্থান সংক্রান্ত আইন লঙ্ঘনের অভিযোগ রয়েছে এবং শ্রম আইন ২০০৬-এর অধীনে বাংলাদেশে একটি ফৌজদারি মামলা রয়েছে। বোর্ডের অপর ৩ সদস্য আশরাফুল হাসান, নূরজাহান বেগম এবং মোহাম্মদ শাহজাহানের বিরুদ্ধেও একই অভিযোগ আনা হয়েছে। অ্যামনেস্টির বিবৃতিতে উল্লেখ করা হয়েছে, ২০০৮ সালের ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার আসার পর ডক্টর ইউনূসের বিরুদ্ধে দায়ের করা ১৫০ শতাধিক মামলার মধ্যে এটি একটি। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বিশ্বাস করে, নাগরিক ও প্রশাসনিক ক্ষেত্রের সঙ্গে সম্পর্কিত ইস্যুগুলোর জন্য মোহাম্মদ ইউনূস এবং তার সহকর্মীদের বিরুদ্ধে ফৌজদারি মামলা শুরু করা শ্রম আইন এবং বিচার ব্যবস্থা চরম অপব্যবহার ও তার কাজ এবং ভিন্নমতের জন্য রাজনৈতিক প্রতিশোধের একটি রূপ। অ্যাগনেস কালমার্ট বলেন, আইনের অপব্যবহার এবং প্রতিহিংসা নিষ্পত্তির জন্য বিচার ব্যবস্থার অপব্যবহার নাগরিক ও রাজনৈতিক অধিকার সম্পর্কে আন্তর্জাতিক চুক্তিসহ আন্তর্জাতিক মানবাধিকার চুক্তির সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ।
এখন সময় এসেছে সরকারের ন্যায় বিচারের এই পরিহাস বন্ধ করার। বিবৃতিতে বলা হয়, শেখ হাসিনা বহুবার প্রকাশ্যে মোহাম্মদ ইউনূসকে আক্রমণ করেছেন। 2011 সালে তিনি তার বিরুদ্ধে দরিদ্রদের রক্তচোষার অভিযোগ করেন এবং 2022 সালে পদ্মা সেতু প্রকল্পের অর্থায়ন বন্ধ করার চেষ্টার জন্য তাকে পদ্মা নদীতে ফেলে দেওয়ার পরামর্শ দেন। সম্প্রতি তিনি বলেছিলেন, অনেক নোবেল বিজয়ী এখন কারাগারে আছেন এবং আইন তার কাজ করবে, যা ইঙ্গিত দেয় যে ইউনূসকে কারারুদ্ধ করা যেতে পারে। মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যে অস্বাভাবিক গতিতে বিচার চলছে তা বাংলাদেশের অন্যান্য শ্রম অধিকার সম্পর্কিত আদালতের মামলার সম্পূর্ণ বিপরীত। এর মধ্যে 2022 সালের বিএম কন্টেইনার ডিপো এবং 2021 সালের হাশিম ফুড ফ্যাক্টরিতে অগ্নিকাণ্ডের ঘটনাও রয়েছে, যেখানে নিয়োগকর্তারা অবহেলা এবং নিরাপত্তার মান না মানার কারণে প্রায় 100 জন শ্রমিক নিহত হন। উভয় ক্ষেত্রে কোম্পানির মালিকরা কোনো পরিচিত ফৌজদারি দায়বদ্ধতার মুখোমুখি হননি এবং সামান্য ক্ষতিপূরণ দিয়ে জবাবদিহিতা এড়িয়ে গেছেন। 2013 থেকে 2022 সালের মধ্যে বাংলাদেশে 4700-এরও বেশি শ্রমিকের মৃত্যু রেকর্ড করা হয়। সেফটি অ্যান্ড রাইটস সোসাইটি নামের একটি এনজিওর অনুমানে শ্রমিকদের পেশাগত নিরাপত্তা একটি দূরবর্তী সম্ভাবনা হয়ে রয়েছে। অ্যামনেস্টি সেক্রেটারি জেনারেল বলেছেন, যারা শ্রম অধিকার লঙ্ঘন করেছে তাদের নিঃসন্দেহে জবাবদিহিতার আওতায় আনতে হবে। তবে মোহাম্মদ ইউনূসকে হয়রানি করার জন্য শ্রম আইন এবং ফৌজদারি বিচারের অপব্যবহার না করে কর্তৃপক্ষের উচিত অনিরাপদ কারখানার মতো শ্রম অধিকারের প্রতি ব্যাপক হুমকি মোকাবেলার দিকে মনোনিবেশ করা, যে বিষয়গুলো বাংলাদেশের হাজার হাজার শ্রমিকের জীবন কেড়ে নিচ্ছে। বিবৃতি শেষে বলা হয়, চলতি মাসের 5 তারিখে বাংলাদেশে মোহাম্মদ ইউনূস এবং অন্যান্য ভিন্নমতের কণ্ঠকে হয়রানি ও ভয়ভীতি দেখানোর বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘের মানবাধিকার হাই কমিশন। আদিলুর এলানের মুক্তি চেয়ে 105 বিশিষ্টজনের বিবৃতি। মানবাধিকার সংস্থা অধিকারের সম্পাদক আদিলুর রহমান খান এবং পরিচালক ASM Nasiruddin এলানের 2 বছরের কারাদণ্ড অর্থদণ্ডের রায় উদ্বেগ জানিয়ে তাদের মুক্তির দাবি জানিয়েছেন দেশের 105 লেখক, শিল্পী, সাংবাদিক, শিক্ষক ও মানবাধিকার কর্মী। সোমবার এক বিবৃতিতে তারা দাবি জানান। বিবৃতিতে তারা বলেন, বহু সংগঠন ও মানবাধিকারের উদাত্ত আহ্বান উপেক্ষা করে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইনের বিতর্কিত বাতিলকৃত 57 ধারায় মানবাধিকার সংস্থা অধিকারের সম্পাদক আদিলুর রহমান খান এবং পরিচালক ASM Nasiruddin এলানের 2 বছরের কারাদণ্ড ও অর্থদণ্ডের ঘটনায় আমরা গভীরভাবে উদ্বিগ্ন। প্রসঙ্গত কারণে মানবাধিকার সংগঠনের শীর্ষস্থানীয় দুই ব্যক্তিকে শাস্তি দেওয়ার নজিরবিহীন এ ঘটনায় জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। এ ঘটনায় আমরাও ক্ষুব্ধ ও বেদনাহত। এতে বলা হয়, স্বনামধন্য ও স্বীকৃত প্রতিষ্ঠান হিসেবে অধিকার দীর্ঘদিন ধরে গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ গুরুতর মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে তথ্য প্রকাশ করে আসছে। সরকারের পক্ষে অধিকারের কণ্ঠরোধের সব পদক্ষেপের পর সংগঠনটির শীর্ষ দুই ব্যক্তির শাস্তি এবং কারাবাস তাই অনেকের প্রশ্নের জন্ম দিয়েছে। এ ঘটনা দেশে মানবাধিকার চর্চার ক্ষেত্রে তীব্র বাধা সৃষ্টি করবে। বিবৃতিতে আরও বলা হয়, আমরা মনে করি আদিল ও এলানের মামলা সহ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইনের বিতর্কিত ও বাতিলকৃত 57 ধারার চলমান মামলাগুলো অব্যাহত রাখা কোনোভাবেই সঙ্গত নয়। একই সঙ্গে বাতিলকৃত বিবর্তনমূলক ডিজিটাল নিরাপত্তা আইনে গ্রেপ্তারকৃতদের মুক্তি দেওয়া উচিত এবং আইনে দায়েরকৃত মামলাগুলো বাতিল করা উচিত। পাশাপাশি আমরা ডিজিটাল নিরাপত্তা আইনের আদলে নতুনভাবে গৃহীত সাইবার নিরাপত্তা আইনে সংযুক্ত নিবর্তনমূলক ধারাগুলো বাতিলের দাবি জানাই। তারা আরও বলেন, আমরা অবিলম্বে আদিলুর রহমান খান এবং SM Nasiruddin এলানের মুক্তি দাবি করছি।
একই সঙ্গে মানবাধিকার কর্মীদের সুরক্ষা, অবারিত মত প্রকাশের সুযোগ সহ সকল গণতান্ত্রিক অধিকার সমুন্নত রাখারও দাবি জানাচ্ছি। দেশ মৃত্যু উপত্যকায় পরিণত হয়েছে মান্না। বাংলাদেশ মৃত্যু উপত্যকায় পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। সোমবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে নাগরিক ঐক্য আয়োজিত আদিলুর এলানের সাজা, সাইবার নিরাপত্তা আইন এবং বাংলাদেশ মানবাধিকার শীর্ষক সেমিনারে তিনি কথা বলেন। মান্না বলেন, যে দেশকে রক্ত দিয়ে অর্জন করেছিলাম তা এখন মৃত্যু উপত্যকায় পরিণত হয়েছে। আমরা সেই দেশ চাই যেখানে মানুষ বিনা চিকিৎসা এবং খাদ্যের অভাবে মারা যাবে না। একটি মধ্যবিত্ত পরিবারের কারো যদি অসুখ হয়, সে হাসপাতাল থেকে চিকিৎসা শেষে নিঃস্ব হয়ে বের হয়। শেখ হাসিনা দেশটাকে নিজের ইচ্ছে মতো শাসন করছে। তাদের থাবা থেকে দেশকে রক্ষা করার জন্য আমরা লড়াই করছি। তিনি বলেন, সরকারের আমার কোনো দলের বিরুদ্ধে কোনো বিদ্বেষ নেই, তবে আমার পরিবারের উপর যে আঘাত এসেছে আমি তা ভুলব না। আমার স্ত্রী এবং সন্তানকে প্রতিনিয়ত হুমকি দেওয়া হয়। আমার বড় বোন আমাকে বলেন, এবার আর জেলে গেলে ফিরে আসিস না। আমার মতো ৫০ লাখ কর্মী মামলার হয়রানিতে ভুগছেন। দেশে এমন কোনো নীতিনৈতিকতা নেই, নির্বিচারে হত্যা করা হচ্ছে। ছাত্রলীগ কর্মী মনা হত্যা রহস্য উদ্ঘাটন করতে গিয়ে মিলল অস্ত্র তৈরির কারখানা। পাবনার ঈশ্বরদী চাঞ্চল্যকর ছাত্রলীগ কর্মী তাসফির আহমেদ মনা হত্যা রহস্য উদ্ঘাটন করা হয়েছে। এ সংক্রান্ত তদন্ত করতে গিয়ে ঈশ্বরদীতে একটি অস্ত্র তৈরির কারখানা খুঁজে পেয়েছে পুলিশ। এ ব্যাপারে ১২ জন আসামি গ্রেপ্তার এবং ৩টি আগ্নেয়াস্ত্র সহ অস্ত্র তৈরির অনেক সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। সোমবার পাবনা জেলা পুলিশ প্রেস ব্রিফিংয়ে এ তথ্য নিশ্চিত করেছে। মামলার বর্ণনায় জানা যায়, গত ১৭ জুন ঈশ্বরদীর উপজেলার লক্ষ্মীকুণ্ডা ইউনিয়নের পাকুড়িয়া গ্রামের এমপি মার্কেটে ছাত্রলীগ কর্মী মনা ৩২ খুন হন। এ ঘটনায় তার মা মোহাম্মদ নাহিদা আক্তার লিপি ১৯ জুন ঈশ্বরদী থানায় মামলা দায়ের করেন। ঈশ্বরদী থানা ও গোয়েন্দা পুলিশ যৌথভাবে হত্যাকাণ্ডের অন্যতম মূল হোতা এবং হত্যাকাণ্ডে সরাসরি অংশগ্রহণকারী আসামি অনিককে গ্রেপ্তার করে। অনিকের দেওয়া তথ্য ও প্রযুক্তি সহায়তায় গাজীপুর, কুষ্টিয়া এবং পাবনায় বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে কিলিং মিশনে সরাসরি অংশগ্রহণকারী আসামি মানিক সহ আরও ৯ জনকে গ্রেপ্তার করা হয়। পাবনার পুলিশ সুপার আকবর আলী মুন্সি জানান, অভিযানের সময় ঈশ্বরদী পৌর শহরের জিকাতলা এলাকায় মানিক মিয়া এবং অনিকের ভাড়া বাসায় একটি অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র তৈরির কারখানার সন্ধান পাওয়া যায়। সেখান থেকে অস্ত্র তৈরির সরঞ্জাম এবং ৩টি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়। আসামির দেওয়া তথ্য মতে কারখানাটিতে অত্যাধুনিক অস্ত্র তৈরি করা হতো এবং তা পরবর্তীতে বিভিন্ন অপরাধ সংগঠনে ব্যবহার এবং অস্ত্র ব্যবসা করা হতো। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। দক্ষিণ আফ্রিকায় বাস ও লরির মুখোমুখি সংঘর্ষে নিহত ২০। দক্ষিণ আফ্রিকায় বাস ও লরির মধ্যে মুখোমুখি সংঘর্ষে ডিবিয়ার্স মাইনিং কোম্পানির অন্তত ২০ জন শ্রমিক মারা গেছেন। রোববার এ তথ্য নিশ্চিত করেছে দেশটির সংবাদ মাধ্যম। দুর্ঘটনা কবলিত বাসটি ভেনেতিয়া মাইন থেকে শ্রমিকদের পরিবহন করছিল। দক্ষিণ আফ্রিকায় হীরার যতগুলো মাইন রয়েছে, ভেনেতিয়ায় সেগুলোর মধ্যে অন্যতম বড় বলে জানিয়েছে উত্তরাঞ্চলের লিম্পোপো প্রদেশের পরিবহন কর্মকর্তা ভুনগানি চাউকে। তিনি বলেছেন, লরির সঙ্গে বাসটির সংঘর্ষ হয়েছে। এ কর্মকর্তা বার্তা সংস্থা এপিকে আরও বলেছে, রোববার স্থানীয় সময় বিকেল ৪টার দিকে লিম্পোপোর মুসিন গ্রামের কাছে এই দুর্ঘটনা ঘটে। এটি প্রতিবেশী দেশ জিম্বাবুয়ের সীমান্তবর্তী একটি গ্রাম এবং মাইন থেকে ২৫ কিলোমিটার দূরে। দুর্ঘটনার কারণ এখনও জানা যায়নি। আফ্রিকা মহাদেশের অন্যান্য দেশগুলোর মধ্যে দক্ষিণ আফ্রিকার রাস্তাঘাট এবং যোগাযোগ ব্যবস্থা সবচেয়ে উন্নত। তবে দেশটিতে প্রায় বড় সড়ক দুর্ঘটনা ঘটে থাকে।
দক্ষিণ আফ্রিকা প্রতি বছর যে পরিমাণ হীরা উৎপাদন করে তার 40%ই আসে এ মাইন থেকে। সেখানে স্থানীয় মানুষ প্রায় 4300 কর্মী কাজ করেন।